নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আজকে আমি তোমাদের গোরুর গাড়ির চাকা এই ছোট গল্পটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা জানো যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমার সফল হবার জন্য তোমাদের সাপোর্ট খুবই দরকার। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনানো শুরু করে দিই। গোরুর গাড়ির চাকা। এক গাড়োয়ান একদিন তার গরুর গাড়িতে অনেকগুলো মাল বোঝাই করে গ্রাম থেকে শহরের দিকে যাচ্ছিল। ভারী বোঝা সমেত গাড়ি টানতে বলদ দুটোর খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু এর জন্য টু শব্দ বেরোচ্ছিল না বলদ দুটোর মুখ থেকে। গাড়ির চাকা দুটো কিন্তু নীরব ছিল না মোটেই। তারা অবিরাম ক্যাঁচ কোচ আওয়াজ তুলে তার চালকের কান একেবারে ঝালাপালা করে তুলল। একটু তেল দিলেই বুঝি ক্যাচর কোচর বন্ধ হবে, এই ভেবে গাড়োয়ান চাকায় বেশ করে তেল লাগালো। তাতে গাড়ির ক্যাঁচর কোচর বন্ধ হলো না। এবার গাড়োয়ানটা খুব রেগে গেল, বলল, হতভাগারা, যারা এত কষ্ট করে এত মাল সমেত গাড়িখানা টেনে নিয়ে যাচ্ছে তাদের মুখে টু শব্দ নেই, আর তোরা ক্যাঁচর কোচর করে আমার কান ঝালাপালা করে দিলি। এই গল্পটা থেকে আমরা কি উপদেশ পাই না, অল্প পরিশ্রমে বেশি লাভে আশা করতে নেই। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো একটা ছোট গল্প শোনাতে। আজকের মতো টাটা।